আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি সম্পূর্ণ নতুন ডিজাইনের একটি বোরকা, কালার প্রিন্ট বোরকা। 2025-এর ঈদ উপলক্ষে বোরকাটি লঞ্চ হয়েছে। তো বোরকাটি আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি বোরকাটা আপনারা ক্রয় করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা What'sapp নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেখানে আপনাদের প্রাইস এবং সেখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। তো নিয়মিত বোরকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
বেল আইকনে ক্লিক করুন।